হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটা prank video নিয়ে। তো আমার বর আজ সকালে কাজে গেছে 9টার সময়, কিন্তু এখনও পর্যন্ত ঘর আসেনি। আমি ফোন করেছিলাম, বললো কিছুক্ষণের মধ্যে রাস্তায় আছি, আসছি। তো আমি এবারে ঘুমানোর নাটক মানে অ্যাক্টিং করে শুয়ে থাকবো, দেখি এসে কি করে, রিয়াকশানটা দেখি ওর, কারণ সারাদিন কিছু খায়ও নি। আর আমি উঠবো না মানে ঘুম থেকে। তোমরা শুধু দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো, ভীষণ মজা হবে, দেখতে থাকো কি করে। আবার আমার বর একটু মানে সহজে রাগে না, কিন্তু আমি রাগালে এত রেগে যায় যে আজকে সেটা দেখবো যে ও রাগের মাথায় আমাকে কি করে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো, ঠিক আছে? আমি এখন ঠিক আছে, তাহলে আমি ওর লাইট অফ করে দিচ্ছি, এসে দেখবে যে ঘুমাচ্ছে, ঠিক আছে? এইখানে আমি ফোনটা লুকিয়ে রেখে দিই যাতে না বুঝতে পারে।
5 minutes later.
এই ওই পিয়া, এ পিয়া, এই ঘুমাচ্ছ যে?
তো কি বলছো?
উঠো,
না ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে মানে? ওটা বাজছে।
জানি
হ্যাঁ,
জানি না।
ওই
তোর বাবা ছাড়, ঘুমাচ্ছে ছাড়।
ওই আরো ঘুমাই গেলে যে?
তোর বাবা ঘুম পাচ্ছে, ছাড়ো তো।
খাবার দাও, খাবার দেবে না? হ্যাঁ,
কি হয়েছে বলো তো, বলো।
খিদা পাচ্ছে
ঘুম পাচ্ছে, অমনি কেন করো ঘুমাবার সময়?
তো। কটা বাজছে দেখো, 7টা বাজছে।
তো বাজছে তো কি করবো, ঘুম পাচ্ছে ঘুমাচ্ছি।
এই মাত্র আমাদের কাজ ফাজ করে এলাম।
তাইলে তো কি হয়েছে? যখন ফোন করছিলাম তখন আসো না, এখন আমার ঘুম পাচ্ছে, সারাদিন একটু ঘুমাইতে পাই না আর নাই।
দাও দাও দাও, খাতে দাও, খাতে দাও, খিদা পাইছে।
তো আমি কি খাবারটা নিয়ে ঘুমাচ্ছি? খাবারটা তো আছে ঘরে, খাও গা।
আমি বাড়িতে পারবো না, খাতে দাও।
আমি পারবো না, আমি ঘুম পাচ্ছে।
না না, মনে করো না, ওঠো ওঠো, দাও না
ভাত লি খাইলাও না, ভাত রাখা আছে।
আরো শুয়ে দাও দাও, অমনি করো না, দাও দাও, খিদা পাইছে, দাও
হ্যাঁ ঘুম পাচ্ছে বলছি না, তুমি লি খাই দাও, ঘুম পাচ্ছে।
দাও, অমনি করো না, দাও, ওঠো ওঠো।
সারাদিন আসতে মন যায়নি, এখন সন্ধ্যাবেলায় আমি দুটো বাচ্চা প্রাইভেটে দিয়ে এসেছি, দিয়ে আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো। আমি দিতে পারবো না, নিজে দিয়ে খাই লিবে যাও।
ওই আরো সুদ দিচ্ছ যে,
কি হচ্ছে বলবে?
দিবে না?
না, আমার ঘুম পাচ্ছে, এখন আমি ঘুমাবো।
আর আমি যা আমার হাজানি লাগে না। ওই
জলটা কিসের জন্য দিচ্ছ? জলটা
ঠিক করেছি, খাতে দাও, চলো।
ঠিক করেছি, আমার ঘুম পাইছে বলছি, আর জল দিচ্ছি তো চলে যাও।
সোনাই কান্তি যাবো, তুমি তো যাবে না।
না,
না প্রাইভেট কে দিয়ে এলো,
আমি গেছিলাম, দিয়ে এসে ঘুম পাই গেছে।
আনতে যাবে।
তুমি যাও,
বাবা খাবো, দাঁড়িয়ে আছে,
একটু জল দাও না, খাবো।
ধরো যা। এই খাইতে দাও, দিবে না, দিবে না, পালাচ্ছি আমি।
ঘুম পাচ্ছে না, থালাটা
থালাটা এনে কি করবো আমি এখানটায়?
নিয়ে আনতে বলছি, বলিয়ে দিল ডাইরেক্ট।
তুমি তো থালা নিয়ে আসো, থালা নিয়ে আসো, ঘুমে মুখ ধুয়ো যাও, ভালো করে ঘুমটা কাটাও গা। উঠে এনে দেখ থালা,
পালাবি যাবি, ঘুম পাচ্ছে আর এখানে কায়দা করছে কখন থেকে। সারাদিন একটু ঘুমাইতে পাবো না, ঘুমাবো না তাই বাদ।
ধরো।
এই কি করবো থালাটা নিয়ে এখানে আমি?
খিদা পাইছে, কখন এসেছি বলছি না,
তো ভাত তরকারি তো রাখা আছে, খাইলাও গা নিয়ে। এইখানে যে থালাটা এনে দিচ্ছ।
খাবারটা ফেলে দেবো এবারে আমি।
খাবো না, পালাচ্ছি তখন।
খাবো না, যা আমি পালাচ্ছি, খাবোই না।
না না, আচ্ছা আচ্ছা,
তাহলে থালাটা ধর না, ধর এখানে।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি। ওই দেখো রাগ করছো কেন? ওই দেখো prank video হচ্ছে, তুমি রাগ করছো তো? ভাই বন্ধুরা।